দর্শক বন্ধুরা, আপনারা দেখেন যে আমরা এই যে মুখী কচু লাগাচ্ছি এই জমিতে। আপনাদেরকে আগেই বলছিলাম যে মুখী কচু লাগাবো। এই যে দেখেন 1.5 হাত করে পিলি, অর্থাৎ 28 ইঞ্চি করে পিলি দিচ্ছি। আর হাতে অর্থাৎ এক হাতে তিনটা করে লাগাচ্ছি এই মুখী কচু। আপনারা জানেন পাহিতে কয় মনে হয় দাদা অলিপারে ভালো
60, 70, 80, 100 মন
মোটামুটি হলে 60-70 মন, ভালো হলে পরে বলে 80 মন হয়। যদি এই মুখী কচুতে খরচ অনেক বেশি, জানেন যে প্রচুর সেচ দেওয়া লাগে, সপ্তাহে দুটি সেচ দেওয়া লাগে, 4 মাস 5 মাস লাগে এই মুখী কচু শেষ পর্যন্ত হইতে। যেহেতু বিগত 2-3 বছর মুখির বাজারটা খুবই ভালো, এবছর আমরা লাগাচ্ছি, ইনশাল্লাহ পেঁয়াজের মতোই সস্তা হয়ে যাবে। আমরা যা লাগাবো তাই সস্তা হয়ে যাবে, আপনারা জানেন। তা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে লাগাচ্ছি। এই জমিতে ছিল হচ্ছে আলু, আলুর পরে জৈব সার দিয়ে জমিরে পাইট করে ডকডুক করে যে লাগান শুরু করছি। আমরা আশা করতেছি পেঁয়াজের মধ্যে দাম কম হয়ে যাবে এবং দেশের মানুষ কমে খাইতে পারবে। আপনাদের কোনো টেনশন নাই, বেশি করে কচু লাগান।